আজকে আমরা তোমাদের সামনে হেপাটাইটিস রোগ সম্পর্কে আলোচনা করব, কারণ বাংলা তথা গোটা বিশ্বে এই হেপাটাইটিস রোগটি দিন দিন আমাদের বড় সমস্যার মধ্যে ফেলছে। হেপাটাইটিস রোগটি যে যে কারণে হয়, তার আগে তোমাদের বলবো যে হেপাটাইটিস রোগটি কি এবং কয় ধরনের। দেখো, হেপাটাইটিস রোগটি অনেক ভাগ আছে। হেপাটাইটিস রোগটিকে এ, বি, সি, ডি এবং ই ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ নানান সমস্যায় নানান ধরনের রোগের মাধ্যমে আমাদেরকে সংক্রামিত করে। যদি খুব স্বচ্ছ ভাষায়, সহজ ভাষায় বলি, হেপাটাইটিস রোগটি আমাদের মূলত আমাদের শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ লিভার এবং কিডনি, এই দুটিকে বেশি সংক্রামিত করে। এই যে হেপাটাইটিস এ রোগটি কি করে জানো? এ এবং ই এই রোগটা কিভাবে ছড়ায়? এই রোগটা মূলত খাবার এবং জলের মাধ্যমে। খাবার এবং জলের মাধ্যমে। তাহলে জানো যে আমাদের খাবার এবং জল কতটা গুরুত্বপূর্ণ, আমরা প্রতিনিয়ত খাচ্ছি, তাই না? তাহলে খাবার ও জলের মাধ্যমে যদি খুব ছড়ায়, তাহলে সাবধানতা যদি না থাকি আমরা, খুব সহজেই আমরা কিন্তু আক্রান্ত হব। তাহলে এ এবং ই রোগের রোগটি, সেটা বললাম খাবার এবং জলের মাধ্যমে ছড়াচ্ছে। তাহলে কি করা হবে? খাবারটা আমাদের কি করতে হবে? আমাদের পরিবার এবং আমাদেরকে সকলকে মিলে পরিষ্কার ঢাকা খাবার আমরা খাবো, তাই তো? এবং চেষ্টা করবো যেন পরিশ্রুত জল, পরিশ্রুত জল কোনটাকে বলবো? ফিল্টার ভালো ঢাকা, সেই জলটা আমরা পান করার চেষ্টা করবো, কেমন? আরেকটি রোগ হেপাটাইটিস বি এবং সি, এই যে ভাগ দুটি, এই দুটি, এই এ এবং এ এর থেকে বেশি মারাত্মক। এটা স্থায়ী কি কেমন? এটা 45 দিন পর্যন্ত আমাদের আক্রান্ত থাকতে পারে। এই যে রোগগুলো সবগুলোই কিন্তু আমরা যদি কারোর হয়ে থাকি, তাহলে সহজেই বাড়িতে যথারীতি বিশ্রাম এবং সঠিক খাবার খাওয়ার মাধ্যমে আমরা সেরে উঠতে পারি। আমরা আরেকটা রোগের নাম জানি জন্ডিস। এই হেপাটাইটিস আক্রান্ত রোগীর খুব সহজেই আমরা জন্ডিসের দিকে এগোতে থাকি। জন্ডিস কেমন মারাত্মক রোগ তোমরা জানো? আমাদের গা কেমন হয়ে যায়? হলুদ হয়ে যায়। কি হয়ে যায়? হলুদ। রক্ত কেমন হয়ে যাচ্ছে? হ্যাঁ, শরীর যেন সাদা সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। তাহলে কতটা মারাত্মক রোগটা, কিন্তু খুব সহজেই এর কাছ থেকে আমরা এড়াতে পারি, কারণ এই হেপাটাইটিস বি এবং সি রোগটা মূলত মল, মানুষের মল, লালা, এই ধরনের রক্তের মাধ্যমে অনেক সময় কি ছড়ায়। মল মানে কি? তাহলে আমরা যদি যত্রতত্র যেখানে সেখানে মল ত্যাগ করি, এবার দুর্ঘটনাক্রমে যদি সেই মলের সংস্পর্শে এসে আমরা সেই আমাদের শরীরে প্রবেশ করে, তাহলে কিন্তু খুব সহজে সে হেপাটাইটিস বি এবং সি এই রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। তাহলে আমাদের পরিবারকে এবং আমরা কি সচেতন হব, যেখানে সেখানে মল ত্যাগ করা যাবে না, যাবে না। আবার আমরা ভুলবশত অনেক সময় মাটির সংস্পর্শ করে ফেলি। এই রোগগুলা জীবাণুগুলো মাটিতে যদি পড়ে, অর্থাৎ মলের মাধ্যমে মাটিতে পড়লো, সেটা এক মাস পর্যন্ত সে কি বেঁচে থাকতে সক্ষম মাটিতে। তাহলে আমরা যখন অনেক সময় মাটি নিয়ে খেলি, কি করা যাবে? তাহলে মাটি নিয়ে আমরা খেলবো না বা মাটিতে হাঁটবো না? অবশ্যই খেলবো, কিন্তু খেলার পরে সঠিকভাবে আমাদের কি কি করতে হবে? সাবান দিয়ে হাত ধুতে হবে। তাহলে প্রতিনিয়ত আমরা বাইরে বেরোলেই বাড়িতে এসে প্রতিনিয়ত আমরা সাবান দিয়ে হাত ধোবো। এই সাবান দিয়ে হাত ধুলে কি অনেকটাই আমরা নিজেদেরকে এই রোগ থেকে আমরা বিরত রাখতে পারবো, তাই না? কারণ যদি আমাদের লিভার এবং কিডনি যদি আক্রান্ত হয়ে যায়, সমস্যা হয়ে যায়, তাহলে কিন্তু তার প্রাণনাশ হতে পারে, আমাদের জীবনের ঝুঁকি হতে পারে, তাই না? তাহলে কতটা মারাত্মক দেখতে পাচ্ছ, তোমরা বুঝতে পারলে?
তাহলে স্যার তোমাদের আজকে যে রোগটা সম্পর্কে আলোচনা করলো, হেপাটাইটিস, এই রোগটা তাহলে কতটা মারাত্মক সেটা বুঝতে পারছো তোমরা। তাহলে এই রোগটা মূল তোমাদের আক্রান্ত করে কি যন্ত্রটাকে সব থেকে বেশি আক্রান্ত করে? লিভার। কিন্তু আমাদের শরীরে লিভার কটা আছে জানো কেউ? দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে? মানে ওয়ান ম্যান ওয়ান লিভার, মানে একটা মানুষের একটাই লিভার রয়েছে। তাই আমরা আমাদের লিভারকে সুরক্ষিত রাখবো। তাই এসো আজ হচ্ছে হেপাটাইটিস রোগ সম্পর্কে আমরা একটা অঙ্গীকার করি যে আমরা সকলে সঠিক স্বাস্থ্যবিধি মেনে এবং সঠিক স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করে, নিরাপদ পানীয় জল গ্রহণের মাধ্যমে এবং আমাদের আশেপাশে সকলের মধ্যে এই রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে আগামী 2030 সালের মধ্যেই বিশ্বকে হেপাটাইটিস রোগ মুক্ত করব।